তো hey guys, welcome back to another video. তো আজকে আমরা গরু কিনতে যাবো। হ্যাঁ, আর আজকে আমি আমার ভাইকে নিয়ে এসেছি, ওই যে সেই আব্দুর রহমান তাজ। বলো।
আব্দুল রহমান তাজ।
তোমার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বলো যে সবাই কেমন আছে?
সবাই কেমন আছেন?
আচ্ছা, আমরা এখন গরু কিনতে যাবো। ও একটু ঘুমায়নি, রাত হয়েছে। উফ ভাই, আজ গুড মর্নিং, গুড মর্নিং। তো চলো আমি আর গরু কিনতে যাবো। সব টাকা নিয়ে নি তাজ।
না, সব টাকা নিও না, ভেড়া কিনবে না, ছাগল কিনবে না।
হ্যাঁ, তাইলে টাকা লাগে না,
তাইলে কেন তাহলে ছাগল কিনবা, ভেড়া কিনবা, তবে তো টাকাই শেষ হয়ে যাবে রে।
হবে না।
আর কিছু লিখে যাও, আর কিছু লিখে যাও।
আরে আমরা বউ,
আরে লিখে যাও, আমার তো তিনটা লিখে যাও, দুই তিনটা আছে, দুইটা লিখে যাও, একটা একটা
আমি পুরো নিয়ে নি। তো চলো আমরা যাই এখন ভেড়া কিনতে।
জম্বি ঢুকতে পারে।
আর গরু কিনতে। বাবা, এই ভেড়াটা কত নিল ভাই? অনেক ভালো ভেড়া। চলো তাজ, আমি এখন কোথায় যাবো?
বেলা কিনতে।
ও ভাই, ভাই আমার হাতু। ও পিলে ভাই, ভাই ভেড়া কত? মানে গরু কত? এটা কত? 1,20,000, 1,20,000। ওরে বাপ রে বাপ, 1,20,000। না না ভাই, থাকবে। ও ভাই, এটা কত? 2 লাখ, 2 লাখ, 1.5 লাখ। 1.5 লাখ। বাবা নেবো না, থাক আপনার অনেক বড়। এটা কত ভাই? 1 লাখ, 1 লাখ, 1 লাখ। দেন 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 দেন, নেন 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 নেন। আরে নেন না ভাই।
তুই নেই না কেন? তুই শুই।
তো ভাই আমি এই দুইটা গরু কিনে নিয়েছি। যা, তুই ভাগবি না। যে গরুটা আমার। এ ভাই, এই দুইটা মিলে 1 লাখ টাকা হয়েছে। আমি ওই 1 লাখ টাকা দিয়ে দিছি। তো চল চল চল।
তুমি কি ডুলি বানছো?
এগুলো নিয়ে নি, খাবার
দাবাই নামাই কাবাই কাবাই।
খাবার আমি নিয়ে নি। চল চল চল। এই এত স্লো ভাবে যাইস না, চল চল।
দাঁড়াও, আমি উঠানি। ডি ডি ডি
তো ভাই গরু তো একে পাগলামি করতেছে।
ঝিঙ্কে।
আসো। তো ভাই আমি গরু নিয়ে পারতেছি না। গরু দেখ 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 দেখ, গরু কোথায় দেখ, গরু কোথায় দেখ, গরু কোথায় দেখ, দেখ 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 দেখ। এই সই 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 ভাই, ঠিক আছে।
এত পাগলামি হইতো তোরা। এই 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 বেটা, চল চল ভাই যা। তো ভাই এই জায়গায় ছাগলেরটা পাইলাম কেন? ছাগল কত রে? 10 লাখ। ওরে বাপ, 7 লাখ নেবেন? না না। 9 লাখ? না। আচ্ছা 9.5 লাখ? না, নেবেন না। তাই চলো ভাই, এখানে একটু আগে যা ভয় শোনা, এটা আমার বোনের ভয়, বড়। চল চল, আয় আয়। ভাই কত দূর। ইয়া দেখো ভাই, ভাই ভাই দেখ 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 কি কর। আয় আয় আয়, শেষ শেষ শেষ।
আরে এটা নেই ভালো।
এই ওই ওই ওই, ও মা, আমার সিংহে ঠেলা দে।
তোমার দাঁড়াও, আমি হেল্প করে দিচ্ছি।
তো ভাই চল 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 চল। ভাই, পা ব্যথা হয়ে গেছে, কত দূর বই না। আয় আয় আয়।
বলছিলাম।
তো ভাই এখন আমাদের আবার ভেড়া কিনতেছে, ফাইনালি বাইন্দে দিছি। দেখ দেখ এক গরু আবার গ্যাঞ্জাম করে। ভাই গরু মানে একটা ঘাড়ের উপর একটা উঠেছে। চলো চলো, আমাদের এখন
গরু কিনতে হবে।
না, ছাগল।
কি কিনতে হবে? না গরু, ও গরু তো কিনতে এবার ভেলা।
ছাগল। এ ছাগল কত? 1.5 লাখ, 1.5 লাখ। আচ্ছা ভাই এখন আমি এই গরুটা কিনে নিছি। আমাদের কাছে মাত্র 4000 টাকা আছে।